আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। স্ক্রিনের পর ডবল টাচ করুন।
যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন? সবাই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যদি আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে আসবেন। এমডি নাসির আকন, বাগানে কি বিদেশি খেজুর গাছ আছে? হ্যাঁ আছে। কেন, আপনার দরকার? আছে, দেখবেন নাকি? ওই যে দেখেন। যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। ওই যে দেখেন বিদেশি খেজুর গাছ। এমডি নাসির আকন ভাই, আপনি কেমন আছেন? যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, স্ক্রিনের পর ডাবল টাচ করুন। এমডি নাসির আকন, খেজুর কি ধরছে? ওইটু গাছে কি খেজুর ধরে? খেজুর গাছ তো অনেক বড় হতে হয়। একজনে লাগায়, তার নাতি পুতিতে খায়, অত তাড়াতাড়ি ধরবো? আপনি লাগাবেন, আপনার নাতি পুতিয়ে খাইবো।